আমরা ভাগবসাতে যাচ্ছি গাইস, দেখো সব।
দেখো রিলস হচ্ছে। আহা, ক্যামেরাম্যানটা দেখো। আমি আজকে সুস্মিতার হয়ে ইন্টু দিচ্ছি, তো তোমরা দেখো। আমরা আজকে মাঠে গিয়ে মুড়ি পিকনিক হবে, তো আবার ঝিনুক গেঁড়ি রান্না হবে, তো চলো দেখতে থাকো। ওয়েট করে আছে, এই যে একজন চলে এসছে। আছে এত তো বাইরে একটু এসছি।
যা বলবি সঙ্গে সঙ্গে বলবি।
এই দেখো রিলস হচ্ছে। আহা, ক্যামেরাম্যানটা দেখো, সব হাঁ করে তাকিয়ে বসে আছে গাইস।
আহা,
এই অ্যাকশন এলো,
গাইস দেখো সুস্মিতা কি করছে।
ম্যাজিক হচ্ছে। আরে হ্যাঁ,
এটা হচ্ছে কি একটা দাদার মেয়ে হয়, তো ওখানে খেলা করছিল আর পিসি পিসি করে ডাকছিল, বলছিল দেখো পিসি। ও অতটাও কথা বলতে পারে না। তোমরাই বলো কি কিউট না পুচকিটা। ওখানে আড্ডা আড়ে মেরে মাঠে যাচ্ছিলাম মুড়ি টুড়ি নিয়ে।
মুড়ির ফিস্টি করতে যাচ্ছি আমরা, চলো। আর পিছন
আমরা ভাগবসাতে যাচ্ছি গাইস, দেখো সব।
তো মুড়ির চাট খেতে বসে গেলাম। তো ওই সাইডে মা আরে বসেছিল, তো মার জন্য প্লাস্টিক কাগজে করে মুড়ি দেওয়া হয়েছিল, জল দেওয়া হয়েছিল, ওই বোতলটা ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার দিদি আর ওই বর্ষা বোন, আমি আর ওই দীপা বলে একটা বান্ধবী, তো আমরা বসে বসে সবাই মুড়ি খাচ্ছিলাম।
মুড়ির চাট কেরম হয়েছে বর্ষা?
তো বর্ষাকে বলছি কী রে কেমন হয়েছে মুড়ির চাট? ও বললো ভালো।
কেরম হয়েছে মুড়ির চাট? ভালো না, সত্যি ভালো না। আমাদের মুড়ি খাওয়া শেষ এই মুহূর্তে।
Hello, hi.
মুড়ি খেয়ে এখন বসেছি, তাই হাওয়াটা দিবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।